যারা লঞ্চে যাবে তারা যেন ফ্রিলি অ্যাক্সেস করতে পারে এখন আমি রাস্তা দিয়ে আসলাম হাজার হাজার লোক হেঁটে আসছে ফ্যামিলি নিয়ে হাঁটে হেঁটে তো মুশকিল বাচ্চা কাচ্চা নিয়ে নিতে হেঁটারটা মুশকিল এটা তো একটা অবর্ণনীয় দৃশ্য যেহেতু আমি দেখলাম ট্রাফিক চেষ্টা করছে কিন্তু এত এত চাপ যে রিক্সা রিক্সা ব্যাটারি রিক্সা গাড়ি মানে এই সদরঘাটকে বাঁচাতে হলে আমি মনে করি যে একটা কিছু একটা করতে হবে হয় আলাদা করে রাস্তা বানাতে হবে এই মার্কেটকে আরও মডার্ন করতে হবে মার্কেট উঠায় দেওয়া যাবে না মার্কেটকে মডার্ন করতে হবে এবং যদি দরকার হয় তাহলে হয়ে তৈরি করতে হবে এটা ছাড়া আমার মনে হয় যে দিন দিন এই সদরঘাটে এই ধরনের ব্যবস্থাপনা করা খুব ডিফিকাল্ট আমাদের তরফ থেকে আমরা যথেষ্ট উদ্যোগ নিয়েছি আমরা গত গতবারও সবাইকে মিলে মিটিং করেছি সবাইকে বলা হয়েছে পুলিশ থেকে শুরু করে সব এবং এবারও এখানে কিন্তু লঞ্চ ব্যবস্থাপনা কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে সদরঘাটা আসা পর্যন্ত এবং এখন পর্যন্ত যেমন যাত্রীরা পোষতে পারবে যে এখন যে বলবো যে শেষ চলে গেছে চলে যাও তো যেতে পারবে না কারণ অনেকে তো নটায় টাইম দেওয়া হয়েছে তারা তো নটার আসবে না আসা উচিত না অনেকে চিন্তা করে আচ্ছা সদরঘাটে আরও পড়ে যায় আমাদের রাস্তা ফাটা থাকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অথরিটিকে বিশেষ করে এটা তো সিটি কর্পোরেশনের বিষয় সিটি কর্পোরেশনটা উদ্যোগ নেওয়ার জন্য আজকে না হয় কালকে না হয় কিন্তু হওয়া উচিত এখানে ডেফিনেটলি এক্সপ্রেসওয়ে হওয়া উচিত যেটা গুলিস্থান থেকে হতে পারে অথবা গুলিস্তানের আগের থেকে হতে পারে আদারওয়াইজ আমরা তো আরও আমরা তো আমাদের বিআইডাব্লিউটিসিরও জাহাজ তৈরি হচ্ছে সেগুলো নামাবো আমরা তো ক্যাটেল ইস্ট্রমারগুলোকেও চাচ্ছি যে সেগুলোও যাতে আসে তো এটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে সদরঘাট বললে কেউ লোকজন সহজে আসতে চান বাকি আমি যে ব্যবস্থা দেখেছি তাতে ব্যবস্থা আমি তো সন্তুষ্ট গতবার আনসার খুব ভালো কাজ করেছে যারা গিয়েছে এবারও তারা ভালো কাজ করবে ফায়ার ব্রিগেড আছে আর্মি আছে পুলিশ আছে সব নৌ পুলিশ আছে আজ আমি মনে করি সবাই সিনসিয়ারলি কাজ করছে এবং যতদিন এই যাত্রা হবে এবং ফিরে আসা পর্যন্ত নিশ্চয়ই ভালো একটা হবে তাদের জন্য রাস্তাও যথেষ্ট নয় সেই কারণে আমি মনে করি বহুদিন আগে থেকে বলেছি যতজন মেয়র হয়েছেন যতজন মেয়র হওয়ার চেষ্টা করেছেন যে আপনারা একটা এক্সপ্রেসওয়ে তৈরি করেন উপরে ফ্রিওয়ে তৈরি করেন এক্সপ্রেসওয়ে তৈরি করেন